নমস্কার, Amar Assam mini ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে দুদিন ধরে সকালটা এরকম অন্ধকার হয়ে থাকে, দেখতে মনে হচ্ছে যেন আশেপাশে কোথাও বৃষ্টি হচ্ছে, আর পেছনে পাহাড় টাহাড়গুলো পুরোটাই ঢাকা। রান্নাঘরে জানলাটা খুলে রাখি, কারণ রান্নার তো গ্যাসটা বেরিয়ে যায় জানলা দিয়ে, সেই জন্য। কিন্তু খুলে রাখা তো মনে হচ্ছে যেন বৃষ্টির মতো কুয়াশা ঝরঝর করে এসে ভিতরে ঢুকছে, এমন অবস্থা হচ্ছে। তাই একটুখানি ভেজিয়ে রাখি, আবার একটুখানি খুলে দিই, এই করে করে রান্নাঘরে কাজকর্মগুলো করি। সকালবেলা উঠে এদিকে চলে আসলাম আগে উমার টিফিনটা নিয়ে, বানাবো একটু ডালিয়ার খিচুড়ি। তা ডালিয়ার খিচুড়ির জন্য ও ডালিয়াটা খেতেও ভালোবাসে, আর ডালিয়ার খিচুড়ি করে দিলে নিয়েও যায়। তার মধ্যে একটু গাজর, ফুলকপি, বিন দিয়ে তেলের মধ্যে একটু জিরে ফোড়ন দিয়ে ভেজে নিয়ে, তারপর সবজিগুলো দিয়ে ভেজে নিয়ে ডালিয়ার সাথে একটু এক মুঠ মুসুর ডালের মধ্যে দিয়ে দিলাম। তাতে কী হয়, ডালিয়ার টেস্টটা খুব সুন্দর হয়। শুধু ডালিয়া দিয়ে করলে যেটা হয়, কিন্তু একটু ডাল পড়লে ডালিয়াটা মুগ ডাল থেকে মুসুর ডাল দিয়ে করলে টেস্টটা একটু বেশি হয়, আর সেই জন্য মুসুর ডালটা ওরা দিয়ে দিই। আর এমনি তো দুপুরবেলা যেহেতু থাকে না, ও ডাল ভাতও খুব কমই খায়, ডালটাও খাওয়া পড়ে না, সেই জন্য এর মধ্যে একটু দুই তিন টুকরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, নুন হলুদ বাকি মশলা দিয়ে এখন দু তিনটা সিটি মেরে দেবো, হয়ে গেলো। কাজও শর্টকাট, রান্নাটাও তাড়াতাড়ি হয়ে গেল, ও খেয়েও গেল নিয়েও গেল। সাথে এখানে আমাদের জন্য এখন রুটি বানাবো। সকালবেলা হলে তো ওকে তো দিয়ে দিলাম, এখানে আর একজন তো খেয়ে গেছে রুটি, এবার আমি নিজে রুটি খাবো। কোনো সময় যদি ডালিয়ার আন্দাজটা আমি ঠিক মতো করে করে দিতে পারি না, কোনো সময় থাকলে আমি খেয়ে নিই, আর না থাকলে তখন রুটি বানিয়ে নিই। রাত্রেবেলা আসার সময় কালকে সবজিওয়ালার এখান থেকে 1 কেজির মতো বেগুন ছিল, আরও কিছু বিট গাজর এনেছি। আর বেগুনগুলো দেখে মানে আমাকে 10 টাকা দিয়ে বেগুনগুলো বলছে, দিদি নিয়ে যান গে, এগুলো এতটুকু সবজি নিয়ে আমাকে বসে থাকতে হবে। তাই আমি যে নিয়ে আসলাম যখন কেটেই দেখি কীরকম হয়, দেখি বেগুনগুলো বেশ ভালো, ভিতরে কোনো বিচি টিচি নেই। তাই একটা বেগুন কেটে ভেজে নিলাম, নিয়ে এখানে আমার জন্য করলাম, আর এখানে উমাকে দিয়ে দিলাম ডিম সিদ্ধ দিয়ে ডালিয়াটা, এখন খেয়ে যাবে। আর টিফিনের মধ্যে দিয়ে দেবো, টিফিনটা ভরে দিই, ও নিয়ে চলে যাবে। তাই সকালবেলা তো একেবারে এখন তো মাত্র সকালে জলখাবারের এটা গেল, এবার তো দুপুরে কী রান্না করবো, জলখাবার বানাতে বানাতে মাথার মধ্যে এই থাকে। তা এই ঠান্ডাটা আজকে দুদিন ধরে এইরকম মোটামুটি ঠান্ডাটা একটু বেশি পড়েছে কালকের থেকে। তার আগে কিন্তু বেশ গরমই হয়ে গেছিলো weather, মানে সোয়েটার চাদর না পরেও বাইরে বেরোনো যেত। কিন্তু আজকে সকালবেলা উঠেই মানে বুঝতে পারছি না যে টাইম কটা হচ্ছে, মানে বাইরেটাতে এতটাই অন্ধকার, ঘরের থেকে বোঝা যাচ্ছে না যে 7:30 8টা বেজে গেছে। এই করে সকালবেলাটা একটু দেরি হয়ে যায়, কেন বাইরে যদি রোদ উঠে যায় তখন পুরো আলোটা তো বোঝা যায় না বেলা হয়ে গেছে, আর রোদটা না উঠলে অন্ধকারের জন্য বুঝতেও পারি না, এ করে লেট হয়ে যায় সকালবেলা, কাজকর্ম সমস্ত এইভাবে পড়ে থাকে। যাই হোক, এদিকে ওর জলখাবার দিয়ে ওর টিফিন দিয়ে ওরগুলো কমপ্লিট করে দিয়ে এবার নিজের জন্য নিয়ে বসে গেলাম, দুটো রুটি নিয়ে নিলাম। এখানে চা তো করেই নিয়েছি, আর বেগুনগুলো ভাজা দিয়ে আমার সকালে জলখাবার। সে যা যারা ব্লগটা দেখছো ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও, আর ব্লগটা কেমন লাগলো কমেন্ট অবশ্যই জানিও।